আপনি যদি চান একটা ফেসবুক পেজে কাজ করে আপনি ইনকাম করবেন, তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপনাকে কিছু কাজ করতে হবে, তা না হলে কিন্তু কখনোই আপনি ইনকাম করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বেশ ভালোই আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে সকাল থেকেই শুরু করে দিলাম ভিডিওটা। এখানে কিন্তু সকালবেলা এক কাপ চা না হলেও কিন্তু চলেই না, শরীরটা এক কাপ চাই কিন্তু অনেকটা সতেজ করে, সারাদিনের কাজে এনার্জিটা বাড়িয়ে দেয়। কার করে না জানি না, কিন্তু আমার নাস্তার পরে এক কাপ চা না হলে কিন্তু হয়। যেদিনকে মনে হয় চাটা খায় না, সেদিনকে কিন্তু মাথাটা একদম ঝিমঝিম করে আর কাজে কোনো এনার্জি থাকে না। তো এখানে আমি চাটা বানিয়ে নিলাম। নাস্তা শেষে চাটা খাওয়ার পরে তারপর সারাদিনের কাজের জন্য চলে যাই। এবার আমার চাটা দেখতে বুঝতে পারতেছেন চাটা কিন্তু বেশ মজাই হয়। তো এখানে কিন্তু আমি দুপুরে রান্নার জন্য চলে গেলাম। দুপুরে রান্না করব। এখানে আমি হাঁসের মাংস রান্না করব আজকে, আর বিটকপি ভাজি রান্না করব। যেহেতু হাঁসের মাংস রান্না করব, তাই হাঁসের মাংস থেকে অন্য সময় কিন্তু একটু বাইরের মশলা নিয়ে আসি, এবার কিন্তু আর নিয়ে আসিনি। ঘরে যে মশলাগুলো ছিল সেটা দিয়ে করছি। শুধু এক্সট্রা যে মশলাটা ছিল, মশলা না, নারকেলের দুধ ছিল। নারকেলের দুধটা সবসময় হাঁসের জন্য আমি ইউজ করি, কারণ নারকেলের দুধ ইউজ করলে হাঁসের যে একটা এক্সট্রা গন্ধ থাকে, হাঁস হাঁস অনেকে কিন্তু খেতে চায় না। তো নারকেলের দুধটা যখন দেওয়া হয় ওটা কিন্তু সবাই খেয়ে নেয়, কারণ ওটা কিন্তু গন্ধ থাকে না। একটু রসুনটা বেশি দিতে হাঁসের মাংসতে সবসময় আপনি একটু বাটা রসুনটা দিবেন, চাইলে একটু খাড়া রসুনও দিয়ে দিতে পারেন, এতে কিন্তু হাঁসের মাংস অনেকটা মজা হয়। তো হাঁসের মাংসের জন্য কিন্তু প্রথমে আপনাকে মশলাটা সুন্দর মতন কষিয়ে নিতে, মশলার ভিতরে যদি একটা কাঁচা ভাব থাকে, এদিকে আবার হাঁসের ভিতরে যদি কাঁচা ভাব থাকে, তাহলে কিন্তু সেই মাংসটা একদম মজা লাগবে না। তো এখানে কিন্তু আমি আজকে একটু মশলাটা পুরোপুরি সম্পূর্ণ কষিয়ে নিয়ে তারপর হাঁসের মাংসটা ছেড়ে দিব। আর হ্যাঁ, আপনারা যারা ফেসবুকে কাজ করতেছেন তাদেরকে বলতেছি, আপনারা কখনোই ফলোয়ার না বাড়াইতে পারলে অ্যাক্টিভ কখনো ইনকাম করতে পারবেন না। একমাত্র ফেসবুকের অ্যাক্টিভ ফলোয়ার থাকলে আপনাদের ফেসবুক ভিডিওতে, তাই গুরুত্বপূর্ণ আপনার ফেসবুকে অ্যাক্টিভ ফলোয়ার। আপনি সারাদিনে দেখবেন একদিন কমেন্ট না করলে আপনার ভিডিওতে লাইকও আসতেছে না, কমেন্টও আসতেছে না এবং আপনার ভিউজও হচ্ছে না। তাই আপনি অন্যের ভিডিও যত বেশি বেশি দেখবেন এবং আপনার পেজের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা অ্যাক্টিভ ফলোয়ার। অ্যাক্টিভ ফলোয়ার থাকলে কিন্তু আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তাই চেষ্টা করবেন অন্যের সাথে সংযোগ বেশি হতে, বেশি বেশি লাইক কমেন্ট করতে। আবার এমনও লাইক কমেন্ট করবেন না যাতে আপনার ভিডিওর কমেন্টগুলো স্প্যামে পড়ে যায়। স্প্যামে পড়ে গেলে কিন্তু প্রায় 24 ঘন্টার জন্য, 48 ঘন্টার জন্য আলটিমেটাম দিয়ে দেয়। আপনি কিন্তু এতক্ষণ কমেন্ট করতে পারেন, তখন কিন্তু আপনার পেজের ওই টাইমটা ভিউজও পাবেন না এবং লাইক কমেন্টও পাবেন না। তাই গুরুত্বপূর্ণ কমেন্ট এবং রেগুলার মেন্টালিটি মানে কাজ করতে হবে আপনাকে ধৈর্য ধারণ করে। আপনারা কেউ এমন চিন্তা নিয়ে আসবে না 1-2 মাসে আপনারা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, 1-2 মাস আপনি একদম প্রায় 6 মাসের মতন একটানা কাজ করেন বিনা পরিশ্রমে, হয়তো আপনি একটা ভালো সফলতার মুখ দেখতে পাবেন। তো যারা ফেসবুকে কাজ করতেছেন এইভাবে অনেকে হতাশ হয়ে চলে যান। এইভাবে হতাশ হয়ে চলে না গিয়ে আপনারা সবসময় ফেসবুকে ভালো ভালো ভিডিও মেক করুন এবং অন্যের ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করুন, তাহলে হয়তো কোনো আশার মুখ দেখতে পাবেন।
তো এখানে আমার রান্নাবান্না সব শেষ হয়ে গেছিলো, বাইরে গেছিলাম যেহেতু, তো বাইরে থেকে ফেরার পথে ভিডিওটা অনেক সময় নেওয়া হয়। আর রাস্তাঘাটের সাথে বাবু থাকার কারণে কিন্তু অনেক ভিডিওগুলো শ্যুট করা হয় না। তো সবাই যদি এই ভিডিও থেকে কেউ কোনো উপকৃত হয়, পরবর্তী ভিডিওর জন্য আমার সাথে এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনার সামনে আমার ভিডিওটা যাওয়া মানে আপনি এড়িয়ে যাচ্ছেন, মানে আপনি নিজের পেজেরই ক্ষতি করতেছেন, কারণ আপনার ভিডিওটা আরেকজনের সামনে গেলে সেও কিন্তু এড়িয়ে চলে যাবে। তাই ভিডিওটা যদি আপনার পরামর্শ অনুযায়ী নতুনদের জন্য কাজে লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাপোর্ট করে পাশে থাকবেন এবং পরবর্তী পরামর্শ ভিডিও পেতে হলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।